আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আছি বর্তমানে সাভার ব্যাংক টাউনে। ফজর নামাজের পরে আমি হাঁটতে আসছি। আসলে ঢাকার বুকে বিশেষ করে যে এমনটা পাওয়া যাবে বা এমনটা দেখা যাবে এটা কল্পনা করা খুবই দুঃখজনক এবং কষ্টকর, কিন্তু সত্য হলো এটাই। দেখুন ঢাকার বুকে মানুষ মাছ চাষ করছে। আসলে এটা একটা ছোট একটা পুকুর বলা যেতে পারে। দেখুন ভালো করে, একটা পুকুর এবং সেই পুকুরের ভিতরে মাছ চাষ করছে। এখনও হয়তো মানুষজন উঠেনি, কারণ আমি অনেক সকালে আসছি, হাঁটতে আসছি। কি সুন্দর আবহাওয়াটা দেখুন। আসলে শহর ব্যস্ততম একটা জায়গা, আর এই ব্যস্ততম জায়গার ভিতরেও মানুষ যে পুকুর কেটে এইভাবে মাছ চাষ করে, একেবারে মানে মানে একটা আনকমন বলা যেতে পারে। কারণ শহরে মানুষ এগুলো হয়তো সহজেই করতে চায় না, ব্যস্ততা থাকে। কিন্তু এটা খুবই ভালো লাগছে দেখে, একেবারে গ্রাম্য পরিবেশ। দেখুন আপনারা, আমি আপনাদের চারপাশের দৃশ্যটা দেখাই। এইদিকে ভাটা দেখা যাচ্ছে, একটা ভাটা আছে, দেখতে পাচ্ছেন যে একটা ভাটা। ভাটার কার্যক্রম এখন আপাতত স্থগিত আছে। আর এই পাশে একটা মসজিদ দেখা যায়, এই যে মসজিদ। আর এই পাশে একটা পুকুর, যে এই যে পুকুর, এখানে আপনার মাছ চাষ করছে। তারপরে মাছের যে খাবার সেগুলো দেওয়া হচ্ছে। ওই পাশে ছোট একটা ঘর আছে, যারা মাছগুলো দেখাশোনা করে এবং সেখানে খাবার দাবার দেয়, আর এখান থেকে লাভবানও হচ্ছে। তো শহরের বুকে এই ধরনের প্রকল্প বলেন বা এই ধরনের মাছ চাষ বলেন, এটা আসলে খুবই প্রশংসনীয় একটা উদ্যোগ, কারণ এগুলো সবাই করতে পারে না। তো আসলে যারা ভিডিও দেখছেন এবং কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।